Hi, কেমন আছো? আমি আছি মোটামুটি ভালোই। দেখো এখন আমি রেডি হচ্ছি। আমি এখন যাব একটু কাঁচরাপাড়ায়। কাঁচরাপাড়ায় কয়েকটা কাজ আছে, সেই কাজ নিয়েই যাচ্ছি। কালকে আবার একটুখানি ব্যারাকপুর যেতে পারি, একটু কাজের জন্যই, মানে আমার মায়ের কিছু অফিসিয়াল কাজের জন্য একটু ব্যারাকপুরে যাব। তো তোমাদের সাথে তো যেহেতু সবটাই শেয়ার করি, তো ভাবলাম চলো এটাও তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা সঙ্গে থাকো। আমি রেডি হয়ে গেছি, চুলটা আবার ই করবো বা বেঁধে নেবো, আর তারপর যাবো, ঠিক আছে?
মণিমালাস ব্লগে তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ভিডিও শুরুতেই কিন্তু তোমরা দেখে নিয়েছো যে আমি রেডি হচ্ছি আর যাচ্ছি মায়ের বাড়িতে কিছু কাজের জন্য, কারণ আগামীকাল কিন্তু যাব ব্যারাকপুরে মায়েরই কিছু কাজ করার জন্য। তোজো ঘুমালে পরে তবেই কিন্তু আমি একটুখানি বাইরে যেতে পারি, কারণ ওকে সবসময় নিয়ে যাওয়াটা একদম সম্ভবপর হয় না, কারণ কোনো দরকারি কাজ থাকলে একদমই হয় না। ও তো একটু চঞ্চল, আর রাস্তায় ওকে নিয়ে বেরাতে আমি ঠিক সাহস পাই না। ওর বাবা থাকলে তাও ঠিক আছে, আর তা না হলে আমার খুব ভয় লাগে, কারণ আমি একা ওকে ধরবো নাকি জিনিস হাতে থাকলে সেটা ধরবো, সেই কারণে ও ঘুমালে পরে তখনই আমি বাইরে যাই।
দেখো আমি রেডি হয়ে গেছি। আর সাজ তো বিশেষ একটা কিছু করি না, জাস্ট একটু ঠোঁটে লিপ বাম দিলাম, আর চুলটাকে দেখো খোপা করেছি, ব্যাস। এবার চলো।
তোজো ওখানে ঘুমাচ্ছে, আর মাকে বললাম তুমি এই ঘরেই শো, কারণ ও একা যদি ঘুম থেকে উঠে দেখে পাশে কেউ নেই তাহলে ভীষণ কাঁদবে, আর ও তো কনফার্ম হয়ে যাবে মা নেই, আরও বেশি কান্নাকাটি করবে। বন্ধুরা, তোমাদের সেদিনকার কিন্তু বলেছিলাম যে আমাদের রাস্তা চওড়া হচ্ছে, অর্থাৎ মেন রোড যেটা সেটা চওড়া হচ্ছে।
তাই দেখো রাস্তার ওপারে যত দোকান বাড়ি আছে সব কিন্তু অনেকটা করেই কিন্তু ভাঙা পড়ে গেছে, আর যেটুকু পিছনে রয়েছে সেটুকু ওদের আর দরকার নেই, যতটা ওদের দরকার ততটাই কিন্তু ওরা ভেঙে নিজেদের জায়গাটা বুঝে নিচ্ছে। এত খারাপ লাগছে আসলে, যতই এটা সরকারি প্রজেক্ট হোক না কেন, আর যারা ওখানে দোকান করেছে অথবা বসবাস করে তারা কিন্তু কোনো লিগালভাবে থাকে না, তবুও দীর্ঘদিন ধরে থাকতে থাকতে একটা এমন অবস্থা হয়ে যায় নিজেদের মতো। কিন্তু হঠাৎ করে এসে যদি এটা কেউ ভেঙে দেয়, বা হঠাৎ যদি বলে, হঠাৎ সকালবেলায় বলল যে আপনারা বাড়ি ছেড়ে দিন বা আপনারা দোকান ছেড়ে দিন, শুনতে কিন্তু একটু খারাপই লাগে, তাই না?
যেহেতু এটা সরকারি প্রজেক্ট আর সেই কারণেই কিন্তু রাতারাতি আর রাস্তার কাজ শুরু হয়ে গেছে। আজকে কিন্তু আমি চলে যাব একটুখানি জয়মালাতে, কারণ তোজোর শরীরটা ভালো না, তোজোকে একটু ডাক্তার দেখাতে হবে। তো মায়ের বাড়িতে তাড়াতাড়ি গেছিলাম, তারপর ওখান থেকে আমরা সোজা চলে যাই জয়মালাতে। মানে মাঝে বাড়ি গেছিলাম তোজোকে শুধু নেবার জন্য। তোজোর নামটা একটু লেটে ছিল বলে সবার প্রথমে চলে গেলাম হিমালয়ের দেখো এই প্রোডাক্টগুলো কিনবো বলে। এখানে এসেও দেখি যে হসপিটালের মানে নার্সিংহোমের নিচ পোর্শনটা পুরো এসি হবে বলে কাজ চলছে, সেই জন্য এরকম একটু অন্ধকার লাগছে। তো এখান থেকে কিছু হিমালয়ের জিনিস নিয়ে নিলাম। একদম ডে ওয়ান থেকে কিন্তু আমরা এখানে জিনিস নিই, মানে তোজোর জন্মের ডে ওয়ান থেকে আমরা এখান থেকে জিনিস নিই এখনও পর্যন্ত। তো তারপর দেখো তোজো আর তোজোর বাবা আমরা ওয়েট করছি কখন তোজোকে নিয়ে যাবে। আর আজকে কিন্তু প্রচুর ভিড়, আর যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে সেই কারণে বেশিরভাগ বাচ্চাই ওই সর্দি কাশি জ্বর এইসব নিয়েই এসেছে। সময়টা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটছে না বলে তোজো আর তোজোর বাবা দেখো কি সুন্দর খেলছে, স্লিপ দিয়ে উঠছে নামছে। জানো তো বন্ধুরা, আজকে আমার এত খিদে পেয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় আজকে তো সোমবার, আজকে বাইরে কিছু খেতে পারবো না। আর ঠিক এই জায়গাটায় একটা চায়ের দোকান আছে, এত ভালো চা করে না, যখনই এসেছি একবার করে চা খেয়েছি, কিন্তু যেহেতু নিরামিষ ওখানে ডিম টোস্ট করে আমি দেখেছি, সেই কারণে ওখানে কিছু আর খেতে পারলাম না। তারপর চলে আসলাম পঞ্চপ্রদীপ মোড়ে ওষুধ নিয়ে, আর বেশ কিছু জিনিস কেনার ছিল সেগুলো কিনে বাড়ি চলে আসলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ভালো থেকো, টাটা।